দেবের গল্প পাঠের আসরের প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলুন আজকে আপনাদের নিয়ে যাই জেলে পাড়ায়। তবে এ জেলে মাছ ধরে না, এ জেলে জলের গভীর থেকে তুলে আনে মৃতদেহ। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি মহাশ্বেতা দেবী রচিত ধীবর গল্পটি পড়তে চলেছি। আপনারাও সঙ্গে থাকবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই রকমই সুন্দর সুন্দর গল্প আপনাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি। তবে চলুন পাঠ করা যাক আজকের গল্প। করছি আজকের গল্প ধীবর। লোকটার জাল আছে। একসময় যখন পুকুরে মানুষ শুধু আগাছা সেচত, মাছ ধরত, পানা তুলত, তখন ও জাল ফেলত। মালিকের পুকুরে জাল ফেলে ফেলে মাছ ধরত। এখন আর মালিক পুকুরে মাছ ছাড়ে না। জগতের জালটা এখন ঘরেই থাকে, কেউ চাইলে জগৎ ভাড়া দেয়। এখন অন্য কাজ করে জগৎ। এখন একদিন যায়, দুদিন যায়, থানা থেকে ডাক আসে, জগৎ আছো নাকি বাড়ি? আগে আসি, একবার যেতে হবে যে জগৎ। কোথা? রায়পুকুরে। সালারা এক রায়পুকুর চিনেছে বটে। জগৎ একটা কালো জাঙ্গিয়া পরে, গায়ে বেশ তেল মেখে নেয়, বাঁশের লগা নেয় একটা। রায়পুকুরের ধারে পুলিশ দাঁড়িয়ে থাকে, ডোম দাঁড়িয়ে থাকে, তেরপলের ডুলি থাকে একটা। জগৎ ডোমের কাছ থেকে বিড়ি নিয়ে টেনে নেয় খানিকটা, তারপর নেমে পড়ে জলে। রায়পুকুরের জলের নিচে এর আগেও আশ্চর্য সব বিস্ময় লুকোনো থাকত। মানুষ ডুব দিয়ে বাসন পেত, পুজোর বাসন, গয়না, মোহর, এটা ওটা নাকি কতজন পেয়েছে। এখন আরেক রকম বিস্ময় লুকিয়ে রাখে রায়পুকুর। জলের নিচে ডুব দিয়ে জগৎ চোখ খোলে, ঘোলাটে সবুজ জল, ভীত তস্ত্র তেচকো মাছেরা সরে সরে যায়, কুচো চিংড়ি শুয়ো নাড়িয়ে নড়তে থাকে। জগৎ আগে বাঁশ খুঁচিয়ে বুঝে নিত কোথায় নামতে হবে। এখন আর বাঁশ খোঁচাতে হয় না। জলের নিচে কাদায় চিত হয়ে পড়ে থাকে মানুষটা। আশেপাশে জল ভুরভুরি কাটে। জগৎ সন্তর্পণে পা ধরে টানে, কখনো হাত ধরে। তারপর ওপরে এসে কিছুক্ষণ দম নিয়ে নেয় ফুসফুস ভরে।
পেলি জগৎ, যাবে কোথা? সযত্নে জগৎ দেহটিকে তুলে আনে। জল থেকে তোলার সঙ্গে সঙ্গে তীব্র পচা গন্ধ বাতাসে ছড়িয়ে দেহটা প্রতিবাদ জানাচ্ছে। জগৎ তেরপলের ওপর দেহটি শোয়ায়, তারপর পুকুরের কাদা তুলে কবজি থেকে কুনুই অবধি ঘষে ঘষে ধোয়। লাশ পিছু 7 টাকা নেয় এখন জগৎ। এখন টাকার আর দাম কি বলো? টাকা আর মানুষের প্রাণ দুটোই খুব সস্তা এখন। জগতের ধারণা, যারা মারে তারাও টাকা পায়। টাকা ছাড়া কিছু হয় বলে জগৎ বিশ্বাস করে না। ও মনে করে ওই ডোম, কনস্টেবল, দারোগা, নিহত ও হত্যাকারী সবাই কোনো না কোনোভাবে টাকার লেনদেন করে চলেছে। একথা শুনে জগতের ছেলে জগৎকে বলে বোকাটা। কিন্তু কেন যে জগৎ বোকা হলো আর অভয় বুদ্ধিমান, সে কথা জগতের টেকনিক্যাল স্কুল পাশ করা ছেলে জগৎকে বুঝিয়ে দেয়নি কখনো। তারপর জগৎ বাড়ি আসে, কার্বালিক সাবান দিয়ে গা হাত পা ধুয়ে ফেলে, তারপর টাকা আনতে যায়। জায়গা শহরের বাহির আঁচলে। রায়বাবুদের বাড়ির পুরনো দলিলে লেখা আছে, গঙ্গা বিধৌত পবিত্র ভূমি আম্রকুঞ্জ শস্যক্ষেত্র। সে গঙ্গা এখন মজা খাল, আমবাগানের একটা গাছও নেই। শস্যক্ষেত্রে এখন মানুষ থাকে, আর পবিত্র ভূমির তিলমাত্র রায়বাবুদের দখলে নেই। শুধু রায়বাগান আর রায়পুকুর নামের মধ্যে রায়বাবুরা টিকে আছে। বাইরে বলেই এত সুবিধে, একটা খুন হয়েছে বলেও কেউ বলে না। একটা ছেলের বাপ মাও খোঁজ নিতে আসে না থানায় বা লাশ ঘরে। সবচেয়ে অবাক কাণ্ড কি, জগৎ জানে চেঁচিয়ে কেউ কাঁদে না অবধি। জগৎ বুঝতে পারে খুব স্নেহহীন হয়ে যাচ্ছে এই পৃথিবী। ছেলেগুলোর দয়া মায়া নেই, বাপ মা অবধি চেঁচিয়ে শোক করে না আজকাল। অথচ জগৎ শুনেছিল স্নেহ নিম্নগামী, কেননা জগৎ যখন ছোট ছিল ও ওর কাকার সঙ্গে গাঙে যেত। গাংহাটার রাজবন্দির ক্যাম্প ছিল। বুড়ো রাজবন্দি বাবু সন্ধেবেলা রামায়ণ পড়তেন, কাকারা সময় পেলে বসে বসে শুনত। তখন জগতও শুনেছে ভালো ভালো কথা। স্নেহ যে নিচে ধায়, ছেলে মাকে ভুললেও মা ছেলেকে ভোলে না, এসব কথা তখনই শুনেছে।
রায়বাগানে বসে বসে সেসব কথা মনে থাকে কই? কেউ কাউকে খুন করে না, শুধু মাঝে মাঝে এ পাড়া বেপাড়ার ছেলে নিখোঁজ হয়ে যায়। তখন জগতের ডাক পড়ে, কেননা নিখোঁজ ছেলেগুলোর শেষ ঠিকানা পুকুরের নিচে। জগৎ শুনেছে ছেলেগুলো নাকি বনের বাঘ, গর্তের সাপের চেয়েও ভয়ঙ্কর। ভয়ঙ্কর যেটা তা বোঝাই যায়, দেখতে যেমন হও না বাপু, নিরীহ কিশোর সুকুমার, আসলে তোমরা ভয়ঙ্কর, নইলে আর এমন করে মর। জগৎ কিছু ভাবে না, তলিয়ে ভাবতে যায় না। 7টা টাকা নিয়ে ও 5টা টাকা ভামিনীকে দেয়। 2 টাকা নিয়ে জগৎ নেশা করতে যায়। ওই ওর এক সৃষ্টি ছাড়া অভ্যেস। কেন খাও, নেশা বলে? অভয় জিজ্ঞাসা করে। জগতের টেকনিক্যাল স্কুল পাশ করা ছেলে অভয়। বাবা যখন মদ খায় না তখন ওই কালো কাঁচা পাকা চুল, বন্য চেহারার লোকটার সঙ্গে অভয় কথা বলতে পারে না। কেমন করে কথা বলা যায় তাও অভয় ভেবে পায় না। লোকটা অভয়ের ভাষায় কথা বলে না। লোকটা পিচাসের মতো, ঘেন্না জানে না এতটুকু। লোকটা নিজের নাম বলে জগৎ শাহ, জাতিতে ধীবর আজ্ঞে। অথচ অভয় বাবাকে নিয়ে গিয়ে আদালতে আর্জি করে নামটা পাল্টে জগৎচন্দ্র দাস করে এনেছিল। অভয় আর ওর বাবার জগৎ দুটো আলাদা আলাদা গ্রহে। শুধু বাবা যখন মদ খায় তখন বাবার চোখ নরম হয়, স্নেহমাখা, শান্ত। বাবা মদ না খেলে অভয় বাবার সঙ্গে কথা বলতে পারে না। এ কি কম দুঃখের কথা? অভয় জিজ্ঞাসা করে, কেন মদ খাও, নেশা বলে? নেশা। তবে রোজ খাও না কেন? না, রোজ খাই না। যেদিন লাশ তোলো সেদিন নেশা না করে পারো না? না রে। জগৎ মাথা নাড়ে, বলে, বড় কষ্ট হয় অভয়, বড় ভয় হয়। কাকে? সকল মানুষকে। সব এমন হয়ে গেল কেন? অভয় দরজায় হেলান দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। ওর বাবা সব মানুষকে ভয় পায় আজকাল। ওর মা বোধ হয় শুধু ছেলেকে ভয় পায়। মা আর বাবা কি অভয়ের মনের জ্বালা বুঝতে পারে? অভয় তো বুঝতে দেয় না ওদের। অভয় ওদের সঙ্গে সব সময় ভদ্রভাবে শান্ত হয়ে কথা বলে। অভয়ের অসীম মমতা আছে ওর বাবা আর মার প্রতি।
বাবা, লাশ যখন তোলো তখন একদিন নেশা না করে দেখো। ভয় করে অভয়, নেশা করে টুনি ভুলে থাকি। জলে নামতে তোমার ভয় করে না বাবা? না রে অভয়। জগৎ অল্প হাসে। আজকাল মাঝে মাঝে ও ডুব সাঁতার কাটে, এমনিই কাটে। বহু প্রাচীন দিঘি রায়পুকুর, একদিকে দাঁড়ালে অন্য পাড়ের মানুষকে সত্যিই ছোট দেখায়। বর্ষার দিনে পুকুরের সবুজ জলে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ে সাদা ফুলঝুরির মতো ছিটকে পড়ে। জগৎ তখন মাঝে মাঝে সাঁতার কাটে পুকুরে, স্নান করে। বড় আপন মনে হয় জলকে, জলকে মনে হয় জীবন। কত শান্ত আর সবুজ জলের নিচের পৃথিবী, কত শান্ত। জলের মাছ, ঢোড়া সাপ, চিংড়ি, শামুক, গুগলি, জলের ঝাঁঝি ও আগাছা, সবাইকে মনে হয় আপনজন। অভয়, তোর মনে খুব ব্যথা না রে? বাবা এ প্রশ্নটা এই সময়ই করে, তাই অভয়ের ভালো লাগে বাবাকে, বড় ভালো লাগে। মনে হয় বাবার হৃৎপিণ্ডের ওপর আঙুল বুলিয়ে আদর জানায় অভয়। অভয় বলে, কেন বাবা? লেখাপড়া শিখাতে যে তোর মন্দ করে দিলাম। মন্দ বলছো কেন? এই যে কাজ জোটে না, করতে পারিস না কিছু, তাই তোর মনে ব্যথা। অভয় চুপ করে থাকে। তুই যেমন ঘুরিস তেমন কাজ দেয় না। তোরে আমি মোহনের দোকানের পার্টনার করে দিব। অনেক টাকা চাইছি। টাকা দিব, টাকা আমার হবে না কখনো। মোহনের সাইকেল ও সাইকেল রিক্সা মেরামতের দোকানে অভয়কে পার্টনার করে দেয়, এ জগতের অনেক দিনের ইচ্ছা। মোহন 500-700 টাকা চায় বাবা। আর দিব অভয়, নিশ্চয়ই দিব। তুই যেমন ধান্দা করবার করগা যা। অভয় সস্নেহে হাসে, তারপর সাইকেল নিয়ে বেরিয়ে যায়। জগৎ বড় ভালো ঘরে থাকে এই অঞ্চলে। যার জমি তিনি বিদেশে থাকেন, তার জমিতেই এই দুইখানা ঘর আর দরজা বেঁধে দিয়েছিল জগৎকে। হাঁস মুরগি রাখবার ঘর ভামিনী নিজে বেঁধে নিয়েছে। ভামিনী হাঁস মুরগি পোষে, জগৎ ডিম দিয়ে আসে বাজারে। এ রোজগারটা ওদের 12 মেশে। ভালো ঘরটা অভয়ের, একটা চৌকি, একটা টেবিল, একটা চেয়ার, দড়িতে জামা পাজামা প্যান্ট, দেয়ালে ক্যালেন্ডার। জগৎ মাঝে মাঝে ঘরটার দিকে চেয়ে নিঃশ্বাস ফেলে। কিছুতে বিয়ে করলো না অভয়, বিয়ে করলো না স্বজাতে। বিয়ে করলে একটা ছোট রেডিও, শ্বশুরের সাইকেল রিক্সা, খানিকটা চাষের জমি অভয় পেত।
অভয় বলেছিল, দূর। অভয় হেসেছিল। জগৎ যেন নতুন করে দেখেছিল অভয়ের চেহারা। লম্বা, সুকুমার, কালো হলেও কুশ্রী নয় অভয়। মুখের ভাবটি বড় শান্ত। জগৎ মাথা নেড়েছিল। এখনো মাঝে মাঝেই মাথা নাড়ে বিস্ময়ে। অভয় এত অচেনা কেন? দিনকালের গতিকে? এদিকে একটা কাজ করতে বলো, ওই ছেলে বেড়া বাঁধবে, মুরগি ঘর করবে, ভামিনীর বেগুন ক্ষেত নিড়িয়ে দেবে। জগৎদের ঘরের ছেলেরা আজকাল কত টেরি কাটে, সরু প্যান্ট পরে, বগলে রেডিও নিয়ে ঘোরে, সিনেমা দেখে, রুক্ষ চড়া কথা বলে। অভয় ওদের মতো নয়। অভয় কাদের মতন? তোর মতো নয়, আমার মতো নয়, ছেলেটা কার মতো হলো? একটা ছেলে। তুমি জানো না আমি মেয়ে ছেলে হয়ে জানি? ভামিনী কথা বেশি বলে না। ভামিনীর মনের গোপনে ব্যথা আছে, গভীর ব্যথা। ছেলের কাপড় কাচে ও, ভাত রাঁধে, অথচ ছেলের সঙ্গে বসে দুটো কথা বলে সুখ পায় না। শ্রাবণ পূর্ণিমায় জল বয়ে বয়ে তারকেশ্বরে যেত ভামিনী। ছোটবেলা অভয়ও যেত। গত বছর বলল, আর যেও না মা। কেন রে, তোর লজ্জা করে? ভামিনীকে ওর জ্ঞাতিরা বলে, তোমাদের পরিচয় দিতে অভয় লজ্জা পায়, তা বোঝো? অভয় হেসেছিল, বলেছিল, না গেলে কষ্ট পাও তো যাও, তবে দিনকাল তো ভালো নয়, তাই মানা করছিলাম। যাব? গেলে তুই রাগ করবি না? রাগ করবো কেন? ভামিনী গিয়েছিল ফুল সাজানো বাঁকে জল নিয়ে। আসবার সময়ে চিনির ওলা আর তারকেশ্বরের কুমড়ো এনেছিল একখানা। বাড়ি ফিরে কি দেখেছিল ভামিনী? উঠোনে দাঁড়িয়ে অভয় একটি মেয়ে আর দুটি ছেলের সঙ্গে কথা বলছে। আমার মা, অভয় মাথা হেলিয়ে বলেছিল। ভামিনীর যে কি অবাক লেগেছিল তা বলতে পারে না ভামিনী। ওদের সঙ্গে অভয় যেন সমানে সমানে কথা বলছে। সেদিন থেকে ভামিনী ছেলেকে আরো বেশি করে সমীহ করে। ছেলে অচেনা, বড় অচেনা হয়ে গেল গো ছেলেটা ভামিনীর। এই ছেলের বউ আসবে, ছেলে বউ ঝগড়া কোদল ভাব ভালোবাসা দিয়ে, সন্তান দিয়ে ভামিনীর সংসারটা সাজিয়ে দেবে ভাবতে পারে না ভামিনী। ও শুধু জগৎকে বলে, ওরে সরিয়ে দিলে হয় না? কেন? সবাই জোয়ান ছেলে সরিয়ে রাখছে, দেখো না। সে বাবুদের সেলা।
বাবু ভদ্রলোক এসব কথা অভয় শুনলে বলে, আর বলো না বাবা। তখন অভয়কে জগতের ভয় করে। বড় কষ্টে জগৎ মদ খায়, বড় দুঃখে সাঁতার কাটে রায়পুকুরে। মানুষ এমন ভয়ের হয়ে উঠল কেন? অথচ দারোগাবাবু ডোম মরিদের ঘরের, অথচ দারোগাবাবু ডোম মরি ঘরের ডাক্তারকে ভয় পায় না জগৎ। সেখানে গিয়ে কেমন গ্যাটম্যাট ফ্যাট বারফট্টাই করে আসে। দারোগাবাবুর বুকে কালির ছবি আঁকা লকেট ঝোলে সোনার হাড়ে। দারোগাবাবু জগৎকে বলে, ছেলে লেখাপড়া শিখেছে, একটা কাজ খুঁজে দে। আপনি একটা সুলুক সন্ধান দিন না বাবু। কাজ কি আর হয় না? কাজ হয়। কোথায় হয় বাবু? একবার আসতে বলিস থানায়। ও বাবা, আমার ছেলে আমার মতো ভীতু যে। তবে যে বলগা, দারোগাবাবুকে মাঝে মাঝে খোঁজখবর দিস, টাকা পাবি। একথা আবার বিশ্ব সংসারে বলতে যাস না জানো। না বাবু, কিসের খোঁজ খবর? বলগা যে, সে বুঝবে। অভয় একটু হেসে উড়িয়ে দেয় বাবার কথা, বলে, খোঁজ খবর কি দেব? তার চেয়ে উনি আমায় কর্পোরেশনে একটা কাজ করে দিন না। নৃসিংহ দত্তকে বলে লোক নিচ্ছে ওরা। এই ভালো কথাটা শুনে দারোগাবাবু যে কেন রেগে যায় কে জানে। বলে, চাকরি করবে? চাকরি গাছের ফল যে আকশি টানলে পড়বে। কেন কাজের কথা, হাতে হাতে টাকা পছন্দ হলো না? তোর কপালে জগৎ বিস্তর কষ্ট আছে, খুব কষ্ট পাবি তুই। জল থেকে লাশ তুলবি আর ডিম বেচবি। জগতের ছেলে টেকনিক্যাল স্কুলের পরীক্ষায় পাশ করেছে। দারোগাবাবুর ছেলেটা সিনেমার টিকিট ব্ল্যাক করে, সেজন্য দারোগাবাবুর মনে মনে রাগ আছে। জগৎ তা বুঝতে পারে না। তাই জগৎ লাশ তোলে, শুধু লাশ তোলে। জীবিত থাকতে কত লাফালাফি, ছোটাছুটি, নাচানাচি, মা গো, জীবিত মানুষকে বড় ভয় করে। জগৎ জলের নিচে দেখো শান্ত, স্থির, অনড়, গলায় বুকে পাথর, ইটের ভার, সমস্ত শরীর কেমন মাছেদের খেলাঘর। জলের নিচে জগৎ শান্ত, সবুজ, রহস্যময়। এমন নগ্ন নয় সব, শবদেহও নয়। জলের নিচে তেচকো মাছেদের রূপলি ডানা দেখতে কত সুন্দর। লাশ তুলে জগৎ 7 টাকা পায়, 5 টাকা ভামিনীকে দেয়, 2 টাকা নেশা করে। নেশা করে ও অভয়ের ঘরে গিয়ে দরজা ধরে দাঁড়ায়। তোর মনে বড় ব্যথা অভয়। হ্যাঁ বাবা। কিসের ব্যথা জানি রে, তোর কাজ হয় না, হামলে পড়ে কাজ খুঁজে বেড়াস, তাই ব্যথা এত।
বাবা, আমি কিন্তু কাজ খুঁজে। অভয় কি যেন বলতে চায়, অথচ বলে না, বলতে পারে না। কাজ? অভয় কাজ খোঁজে আর কাজ পায় না, সেই ব্যথা অভয়ের। বাবা গো, তুমি অভয়ের ব্যথা চেনো না। জানি অভয়, তুই খুঁজে হেরাস অথচ পাস না। আমি তোকে পার্টনার করে দিব মোহনের। কেমন করে? গুপ্তধন পেয়েছো নাকি চুরি করেছো? হাসিস না অভয়, বাপকে চোর বলিস না, চুরি আমি করি না। দারোগাবাবু বলে কাজ দিবে, আরো আরো টাকা দিবে। ও কথা বললে বিচার করে দেখে তবে কাজে যেও বাবা। কেন, ও আমায় ফাঁসাবে? বাবা, তুমি বোঝো না কিছু? কেন মদ খাও বাবা? আমার ভয় করে অভয়। ভয় করে মানুষকে। এই এত পাপ বাবা, এত পাতক। অভয় হাসে, মধুর শান্ত হাসি। অন্য গ্রহের মানুষ যেন জগৎকে দেখে হাসছে। অভয় বলে, খেতে চলো, মা ভাত বেড়ে বসে আছে। অভয় কথা বললে জগৎ সে কথা অমান্য করতে পারে না। জগৎ খেতে চলে যায়। কিন্তু জগৎ দারোগাবাবুর কথা ভুলতে পারে না। রাত করে আসিস জগৎ, কাজ আছে, এবার অনেক টাকা পাবি। টাকার লোভেই জগৎ পূর্ণিমার রাত্রে রায়পুকুরে নেমে যায়। আজ রাতে যেন সবই অচেনা অচেনা, চেনা মানুষদের ব্যবহার পর্যন্ত অচেনা। নইলে আজ দারোগাবাবু থেকে শুরু করে এতজন লোক পুকুরের পাড়ে কেন? কেন একটা কালো গাড়ি? জলের নিচ থেকে জগৎ উত্তরটা তুলে আনে। একবার নয়, ছবার ওকে ডুব দেওয়ার উঠতে হয়। ছটা লাশ তেরপলে মুড়ে গাড়িতে তোলে পুলিশ। আজ দারোগাবাবু ওকে অনেক টাকা দেয়। এত টাকা জগৎ কখনো একসঙ্গে দেখেনি। দারোগাবাবু আজ বলে, সাবধান জগৎ, কটা লাশ তুললি, কাদের লাশ তুললি কারো বলবি না, বললে নিকেশ করে দেবে। বাপ্পরে বাপ্প, বলি কখনো? ওদের যারা নিকেশ করেছে তাদের রাগ দুরন্ত জগৎ। জগতের পেটের ভেতরটা বরফ হয়ে যায়। কারা নিকেশ করেছে? ওরা তো ধরা পড়েছিল, ওদের তো থানায় নিয়ে গিয়েছিল ধরে। জগৎ আর ভাবতে পারে না, ভাবতে চায় না। বাড়ি ফিরে এসে এই প্রথম ও মদ খায় না। কিন্তু অভয় যখন মরে যায় তখন জগৎ ওর লাশ তোলে না। অভয় শেষ পর্যন্ত কেমন করে মরে, কারা ওকে মারে, কিছুই জানতে পারে না জগৎ। ওকে জিজ্ঞেস করবে বলে থানায় আনা হলো।
ছেড়ে দিই নাই, শুধু যে সবারে। ছেড়ে দিলে কখন? কখন বা ধরেছিলে? আমি ধপধপি যেয়ে বসেছিলাম বোনের বাড়ি। কোথা যায়, কার সঙ্গে মেশে জানতে ধরেছিলাম, তা রাত হতে ছেড়ে দিয়েছিলাম। কোথা? যা জগৎ, মেলা ভ্যান ভ্যান করিস না। ভ্যান ভ্যান করবো না? না, আমার পুত্র মরে গেল, আমি নিবংশ হয়ে গেলাম, তাই একটু ভ্যান ভ্যান করবো না? দারোগা আজ ওকে হাঁকড়ে বের করে দেয় থানা থেকে। জগৎ কাঁদতে কাঁদতে চলে আসে বাড়ি। তারপর দারোগাও একদিন নিখোঁজ হয়ে যায়। সাইকেলে বাড়ি ফিরতে ফিরতে কোথাও পাওয়া যায় না দারোগাকে। জগৎকে ডাকতে আসে পুলিশ। চল জগৎ, রায়পুকুরে দেখবি চল। জগৎ আজ রায়পুকুরের পাড়ে দাঁড়িয়ে ঘাটলার ভাঙা ইট সিমেন্টের চাপড়ে লাথি মারতে থাকে। নাম জগৎ, দারোগাবাবু যদি লাশ হয়ে থাকে তবে আজ রায়পাড়া লাশ করে ফেলাবে। ছোট দারোগাবাবু গর্জে ওঠে। জগৎ জলে নামে। জলের নিচে সব সবুজ, শান্ত, অপার্থিব। দারোগাবাবু আর সাইকেলটা জড়িয়ে বাঁধা অভয়ের গামছাটা দিয়ে। জগৎ ইট পাথরের চাপড় টেনে নিয়ে দারোগাবাবুর পেটের উপর চাপা দেয়। এখন এই রকম থাকুক, দুদিন বাদে দেখা যাবে আর কি ব্যবস্থা করা যায়। তারপর জগৎ উঠে আসে। কি হলো, পেলি? না। জগৎ মাথা নেড়ে জবাব দেয়। তারপর গা হাত পা মুছতে থাকে। আজ ওই ভামিনীকে বলতে হবে ধবধবি চলে যাবার কথা। ভালো করে দেখেছিলি? জগৎ ধীবর, আজ্ঞে, কোন দিন আপনাদের কাছে হেলা করেছি বলেন? জগৎ একটা দুর্বোধ্য হাসি হাসে। ছেলে মরে যাওয়ার পর এত সদ্য সদ্য ওর মুখে হাসি দেখে ছোট দারোগাবাবুও আজ অবাক হয়ে যায়। গল্পটি এখানেই শেষ হলো। আবার আগামী সপ্তাহে ফিরে আসব এই রকমই একটি নতুন গল্প নিয়ে। ততদিন সুস্থ থাকবেন। নমস্কার।